এই যে, এই যে, এই যে। হ্যাঁ, আগেরগুলো।
কি হয়েছে? আরে ওদের সাথে সাথে ঝগড়া করে।
একটা কোনায় ছিল।
বাবা দিকে যায় না।
এগুলো 14 বার অঙ্ক করিয়ে ডিমলে এটি কোনা হয়েছে মুরগিগুলো।
ডিমগুলো যে উল্টা পাল্টা হয়, ওই জন্য তো নষ্ট হয় ডিমগুলো। যেদিক থেকে উষুম হয় ওই দিক থেকে কি ইয়ে করতে লাগে। একটা দিল, এই যে এইখানে আর একটা, এই যে।
বাবা, বাবা, বাবা।
পিছাও।
এই ছেলেটা যে দুষ্টুমি করে না, এর জন্য আরো কোনো কাজেই আগায় না।
তুমিও ভিডিও করো বাবা, তুমি ভিডিও করো।
হ্যাঁ, বলো, ভিডিও করো, করো।
দেখো, তোমার মোবাইল দিয়ে করো তুমি। এই যে ওর মোবাইল দিয়ে ও ভিডিও করছে। দেখো বাবা, সবাইকে বলো, এই যে হাঁস।
বাবা, বলো, সবাইকে বলো, বলো, এই যে এটা মুরগি।
এইটা তো বড় ঢোকে রে এইটা।
এগুলো ছিল এটি।
এই যে দেওয়া হলো একটা, এই কানিতে দাও।
বাচ্চা নিয়ে এটি থাক, হ্যাঁ।
এটা হচ্ছে 3 নম্বর। এই যে ডিম, এগুলাও হাঁসের ডিম।
উলের মধ্যে মুরগির তো ফুটেছে।
মুরগিরও দিছে একটা।
এটি নয়,
এইটা কোন ডিম? হ্যাঁ?
এটা পাচ্ছে।
তাই এটা এখানে রাখছো কেন?
আরো কয় রাখছো কেন? এটা কালকে, হয়তো আজকে পাচ্ছে।
এই যে কত বড় একটা ডিম, মানে এই যে মুরগির ডিম, মনে হয় নতুন মুরগির ডিম এটা। হাঁসের ডিমের এখানে ফুটাই রাখছে, পারছে আর কি। এই যে, ও হো। আর কোনটা?
এই দুটো নিয়ে যাওয়া হবে। এটি কোনো ইয়া কিছু হবে না।
তো একটা দিয়ে আসলো, আরো একটা কোথায়? এই যে।
এটা নিয়ে যাচ্ছি, টালির মধ্যে দেওয়া লাগবে, এখানে অসুবিধা হয় অনেক মুরগি। তো ওখানে কোড়ালি কীর্তন করে, ডাঙাডাঙি মারামারি করে, মানে আমাদের মতো। বন্ধ করে। এই যে হাঁসের ডিম বসে দিচ্ছে এই যে মুরগি এইখানে, তো অনেকগুলো মুরগি এই বসুন্ধরা এই মুরগিটার খুব যন্ত্রণা করে। এই যে ডিমগুলো এলোমেলো করিয়ে রাখছে, তো এই ডিমগুলো আমি ভালো করতেছি, ভালো করতেছি। এটা কাটে দে, এটা কাটে দে।
কোনটা?
মুরগি ছোট ঘরটা, যেটা
কি পরিশ্রম করে দেখো কিভাবে মুরগি বের করছে।
হ্যাঁ, এইখানে ব্যাগটা দাও, আর এইখানে ফাঁকখান বন্ধ করে রাখো তো।